নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই আমন্ত্রণ। আজকে আমার রেসিপি হচ্ছে দই পনির। এটি নিরামিষ একটা রেসিপি। এটি ভাত, রুটি, পরোটা সকলের সঙ্গেই খেতে ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে।
সবার প্রথমে আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটিকে একটা ছুরির সাহায্যে একটু বড় বড় পিস করে আমি কেটে নিচ্ছি। আমার সব পনিরগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি সাত আটটা মতো কাজু নিয়ে নিলাম। দু চামচ মতো মগজ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তিন চামচ মতো পোস্ত আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের। কতগুলো আদা আমি পিস করে কেটে দিলাম। চারটে মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে মিক্সির ঢাকনাটা দিয়ে হাফ পেস্ট আমি করে নেব। দেখুন, এটা আমার হাফ পেস্ট মতো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম, দিয়ে চারি সাইডটা আমি ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি টক দই দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার তেলটি গরম হয়ে গেছে। এবার পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা করে আমি ভেজে নেব। পনিরটি আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি।
এক চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিচ্ছি। এবার দারচিনি দিয়ে দিলাম। তিনটে মতো এলাচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটি আমার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার পোস্ত বাটাটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি হাফ বাটি মতো এখানে গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে আমি পনিরগুলোকে ভিজিয়ে রাখছি। গরম জলের মধ্যে পনির ভিজিয়ে রাখলে স্পঞ্জি হয় আর নরম হয়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ভালো করে নাড়িয়ে এবার পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দুধও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে জল দিয়ে করলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি দুই চামচ মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এখনও অনেকটা জল আছে, তাই একটু আমি নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটি অনেকটাই শুকিয়ে গেছে, জল আর নেই সেরকম। এবার এই অবস্থায় আমি একটু কসুরি মেথি আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু হাতে করে একটু স্ম্যাশ করে নিচ্ছি।
এবার এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটি নাড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব পরিবেশন করার জন্য।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, আবার নেক্সট দিন আবার একটা অন্য স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ধন্যবাদ।